এখানে আমরা একটা Ventoy দ্বারা মানে একটা বুটেবল কি মানে পেনড্রাইভ বানাবো, যেটা হচ্ছে কি একসাথে 3 4টে কি 5টা, তোমার যেমন ইচ্ছা, তোমার পেনড্রাইভের স্টোরেজ হিসেবে তুমি আইএসও ফাইল রাখতে পারো। একটা পেনড্রাইভের ভিতরে 3 4 5 এমন মতলব আইএসও ফাইল রাখা যেতে পারে, ঠিক আছে। প্রথমে এই যে Ventoy সফটওয়্যারটা দেখছো, ওপেন করে নেবে, রান করে নেওয়া হবে। তবে যে তোমার ইউএসবি পেনড্রাইভটা, এটা কিন্তু শো করবে যে কত জিবির আছে কি না, নাহলে রিফ্রেশ করে নেবে। ফের ইনস্টল, ডাটা কিন্তু যা থাকবে সব ডিলিট হয়ে যাবে। ওকে, ইয়েস। তবে Ventoy তৈরি হয়ে যাবে ফোল্ডার, এটা ক্লোজ করে দেবে, এটা ওকে ক্লোজ। এখানকার কাজ এবারে শেষ। এই যে আমাদের ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। তারপর Ventoy যে দেখতে পাচ্ছ, Ventoy প্লাউন্স, এটা ওপেন করে নেবে, স্টার্ট করে দেবে। এটা Ventoy ইনফরমেশান চলে আসবে, গ্লোবাল থিম, প্লাগইন যা যা থাকবে সব কিছু এখানে চলে আসবে। পাসওয়ার্ড দিতে পারো, ইনজেকশন প্লাগইন এখানে দিতে পারো তুমি। তো Ventoy যখন এটা তৈরি হয়ে যাবে, আইএসও ফাইলটা নিয়ে এখানে কপি করে পেস্ট করে দেবে জাস্ট। এটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের boot ফাইল তৈরি হয়ে যাবে, ঠিক আছে।